এইদিকে, এইদিকে, এইদিকে সিধা।
ও, কতদিন পরে এসেছি।
অনেক দিন পরে আসছি।
হ্যাঁ।
কাজ তো থাকবেই সারা জীবন, তার মধ্যে দিয়ে আমরা নিজেকে একটু আনন্দ রাখার চেষ্টা করি। আমি আর নীলিমাদি আজকে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু করতে নয়, কাজও চলছে, ঘোরাঘুরিও চলছে। তো
আজকে আমি আর নীলিমাদি একটু বের হয়েছিলাম, ও একটু কালেকশনে বেরিয়েছিল, আমি আমার ডিউটিতে বের হয়েছিলাম।
না, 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 ডক্টরের কাছে, <laughs> ডক্টর কাছ থেকে এসেছি আমরা রয়্যাল হাইনেস।
তো ডক্টরের কাছের থেকে আমরা এসেছি একটু রয়্যাল হাইনেসে। তো ভাবলাম একটু একটু রিল বানিয়ে নিই। তো দেখো, ও দেখছে কোনটা বানালে একটু ভালো হয়। আর এখানের ভিউজটা এত সুন্দর না, একদম মানে কি বলবো, মনটা একটু অন্যরকম, এনভায়রনমেন্টটাও এত সুন্দর।
বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে।
সরি, এই গানটা আমি পারি না, তার জন্য মিস্টেক হয়েছে একটু, তার জন্য আমি সাথে সাথে গাইও নাই।
তো এই গানটি কেন গেয়েছি জানো তো? এই গানটি গেয়েছি আজকে সমস্ত কাজ টাজ সব ফেলে আমরা এসে গেছি দুই বোন অল্প ঘোরাঘুরি করতে। মনটা একদম ভালো লাগছে না, ঘোরাঘুরি করব তো মনটাও ভালো লাগবে, তাই আমরা বন্ধ মনের দুয়ার খুলে দিয়েছি। আসুক আঁধারের রাতি, জেলে দেব প্রেমের বাতি। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, এখন সবই দেবার পালা, নেই তো কিছু চাওয়া। বন্ধ মনে দুয়ার দিয়েছি খুলে। তো এখন ঘরে যাওয়া যাক। অনেকক্ষণ ধরে আমরা দুই বোন ঘোরাঘুরি করছি, এখন ঘরে যাচ্ছি। কি রান্না বান্না কিছু খবর নেই, এখন ঘরে গিয়ে রান্না বান্না করব, বাচ্চাদেরকে খাওয়া দিব।
तेरे बिन मैं क्या, मेरे बिन तू क्या, एक दूजे बिन हम अकेले। दोनों के मन से मन के मिलन से लगते हैं सरगम के मेले। हाय हाय हाय, तेरे बिन मैं क्या, मेरे बिन तू क्या, एक दूजे बिन हम अकेले। दोनों के मन से मन के मिलन से लगते हैं सरगम के मेले।